আমাকে মারছে যে আমি মানে আমার এখানে মানে বাড়ির পাশে মানে ঝগড়া হয়েছিল, মানে ও মানে ও মানে কাজ করতে আসছিল যে এখানে বলে একজন আঘাত পাইছে। এরপর এসে মানে আমার বাড়ি মানে জ্বলেছিল, এগুলো যখন আঘাত করছিল আমি জিজ্ঞাসা করতে গেছি মানে এখানে কি হয়েছে ভাই, এখানে এরকম করছেন কেন? ও আমাকে বলছে যে মানে তুই যে এখানে কি জন্য আইসিস বলে আমাকে টেরাতে ভেঙে নিয়ে যায়, ওরা মারধর করছিল।
মানে কে মারছে যে তোমাকে? কে কে মারছে?
বাসি, বাসি, বিজয়, দেলোয়ারা, হালাদা বেগম, ইয়া উসমান গনি, এন্ডা।
হ্যাঁ হ্যাঁ, মানে এরা পাঁচ ছয় জন আট দশ জন সংঘবদ্ধ দল তোমার উপর হামলা করছে।
হ্যাঁ, সংঘবদ্ধ হয়ে হামলা আমাকে নিয়ে গেছে।
তোমার
একটা চেইন ছিল দেড় ভরিওয়ালা, আর একটা কানের দুল ছিল,
দেড় ভরি ওজনের একটা গলার চেইন।
হ্যাঁ চেইন নিয়ে গেছে।
হ্যাঁ,
আর কার ছিল কানের দুল ছিল এক জোড়, আংটি ছিল তিনটা,
টোটাল স্বর্ণ কত?
আড়াই ভরি হবে।
কয়টার সময় ঘটনা?
ছয়টার পরে অন্ধকার অন্ধকার হয়েছে একটু একটু, ছয়টার পরে।
আচ্ছা, যারা তোমার উপর হামলা করছে, তোমাকে মারধর করছে, তোমার কাছ থেকে স্বর্ণপাতি সহ সবকিছু লুট করে নিয়ে গেছে, এদেরকে তোমরা চিনো? তুমি চিনো?
হ্যাঁ, আমি ওদের সবাইকে চিনতে পারছি। আমি যখন বলছি আমাকে এরকম করছেন কেন, ওরা বলছে তোকে অনেকদিন ধরে খুঁজতেছি, তোর জন্য এখানে কিছু করতে পারছি না।
হুম। তুমি কি করো?
আমি পড়ালেখা করি বদরখালী কলেজে,
কোথায়? বদরখালী কলেজে কোন ইয়ারে?
সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিয়েছি, এক সাবজেক্ট খরচ আবার দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি।
তুমি তাহলে বদরখালী কলেজে ওই যে সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিয়েছো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি কলেজ ছাত্রী, তুমি বাড়িতে আসছো, বাড়িতে আসছো খবর পেয়ে এলাকার ওই যে চিহ্নিত সন্ত্রাসীরা তোমার উপর হামলা করছে, তোমার কি মাথার চুলও কাটছে?
হ্যাঁ হ্যাঁ, চুল ধরে ছিঁড়ে টিড়ে করে ফেলছে, কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে, ও টানাটানি করছিল আমাকে নিয়ে।
আচ্ছা, তাহলে তোমাকে শ্লীলতা হানির চেষ্টা করছে আর কি, এই যে এরা চিহ্নিত সন্ত্রাসী,
হ্যাঁ চিনতে পারি, হ্যাঁ আমি চিনতে পারছি ওদের সবাইকে।
এদেরকে তুমি চিনো?
হ্যাঁ
আচ্ছা, এরা কি পূর্বেও কি তোমাকে কোনো ধরনের ইভটিজিং, তোমাদের খারাপ ভাষায় বা নোংরা ভাষায় কথাবার্তা এরকম কোনো কিছু করতো?
হ্যাঁ, অনেকবার বলছিল, তারপরে মানে কিছু আমাকে সাহস হয়নি এইসব রকম করার জন্য, মানে ভয় পাইতে।
হ্যাঁ।
এরপর যখন অন্ধকারে পাইছিল তখন তারা নিয়ে গেছিল।
আর মায়ের দ্বারা বাসিন্যা আলা গা খাঁদিয়া বিজয় এন্দাত খালেদা দিলু হুন আরে হামলা করি আর আরও আছে সেটা জড়িত
আচ্ছা, তারা অনর মায়ের হামলা করছে। আচ্ছা, তাহলে আট দশজন সন্ত্রাসী অনর মায়ার হামলা করছে, অনর মায়ার শ্লীলতা হানি করিবার চেষ্টা করছে, অনর মায়ার তো স্বর্ণপাতি টিয়া পয়সা কোনো কিছু লুট করছে না?
যে স্বর্ণ সন্ধি লগিছে
আচ্ছা, তো তোমার মায়ের লেখাপড়া হর করে দেয়?
বদরখালী কলেজে।
আচ্ছা, তোমার মায়ের যে হামলা করছে বা লুটপাট করছে এ বিষয়ে তুমি এ পর্যন্ত কি থানারে জানাইও না?
না জানাই আজি যাতে মারপিট করি আর মাই পরিবার নির্যাতন করে, তো আজি আসি জানাই ফেললে
মানে আজি তুমি থানাত যারা ছজন সহ যারা সন্ত্রাসী সংঘবদ্ধ দল আছে তার বিরুদ্ধে মহেশখালী থানার মধ্যে আইনগত ব্যবস্থা লবে লেখা নাই, যার দায়ের করার নয় এমত অবস্থা তুমি কিসত দেয়া?
যে আজ সঠিক বিচার কান সাইড দি।
তাহলে প্রশাসনের তোকে সুষ্ঠু বিচার সরাই তো।
হামলা করছে উসমান গনি, জাগে উসমান গনি, আর এক এন্ডাত, আর একটা বিজয়, আর একটা দিলু, আর একটা কালাদা, আর একটা সলোয়ার কাঁদিয়া।
হুম হুম মানে এরা তোমার বোনের উপর হামলা করেছে।
ওরা আমার হ্যাঁ ছয়টার পরে আমরা বাড়িতে কেউ ছিলাম না, আমরা সবাই রাস্তার দিকে ছিলাম।
আজকে কয়টার সময় ঘটনা? হুম হুম
এখানে ওই ও আমার চারিদিকে যখন জলিটা ভাঙেছিল, আমার আপু গিয়েছিল, সেটা কেন ভাঙছ সেটা জিজ্ঞেস করছে, তাই জন্য আমার বোনকে টেনে নিয়ে এসে এখানে ওরা মারছে।
হুম আচ্ছা,
আমরা তখন আমার বোনকে তখন মারছে আমরা শুনছি, তখন আমরা রাস্তা থেকে এসেছি। এখন রাস্তা থেকে এসে বলছে সেটা কেন করেছ, আমাদেরকে তো বলতে পারতো, আমার বোনকে কেন মেরেছ, হয়তো আমাদের জন্য যাই করতে পারিস তাই করিস তোমরা। ওরা আমাদেরকে ধমক দিচ্ছে আরো।
মানে এরা কি আসলে চিহ্নিত সন্ত্রাসী?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে আরো অনেক ঝগড়া করতে চাইছিল ওরা, এক সপ্তাহ হচ্ছে এখন ওরা আমাদের সাথে ঝগড়া করতে চাইছিল চাইছে।
তোমাদের সাথে তাদের সাথে এরা? আচ্ছা আচ্ছা, এরা কি তোমাদের প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী আমাদের পাশে।
আচ্ছা, ওর নাম কি না, তোমার বোনের নাম কি না?
আমার বোনের নাম খুরশিদা বেগম।
সম্মানিত দর্শক, আপনারা শুনেছেন, আমি একজন ভুক্তভোগী মহিলার সাথে কথা বলেছি। ওনার নাম হচ্ছে খুরশিদা বেগম। ওনার নাম, ওনার বাড়ি হচ্ছে কালারমারছড়া ইউনিয়নের সোনাপাড়া গ্রামের। উনি কিন্তু বদরখালী কলেজের সেকেন্ড ইয়ারে যে লেখাপড়া করেছে বলে আমাদেরকে জানিয়েছেন। এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী এই কলেজ ছাত্রীর উপর বর্বর কায়দায় হামলা করেছে, অশ্লীলভাবে ওনাকে অপদস্থ করেছে এবং ওনার যে কানের দুল, গলার হার এবং যে হাতের আংটি সহ সবকিছু লুটপাট করে নিয়ে গেছে বলে আমাদেরকে জানিয়েছেন। এই যে কালারমারছড়া ইউনিয়নের চিহ্নিত সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য যে যারা ভুক্তভোগী পরিবার আছে তারা কিন্তু দাবি জানিয়েছেন। মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার এবং মহেশখালী থানার এই যে সম্মানিত ওসি যে কাইসার হামিদ, মহেশখালী উপজেলার নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ হেদায়েতুল্লাহ সহ প্রশাসনের কাছে এই যে ভুক্তভোগী পরিবারের উপর হামলার বিষয়টি একটা সুষ্ঠু বিচার দাবি করেছেন। কেননা মুসলিম জাতির কিন্তু আমাদের এই ঈদ উল ফিতরের দিন, ঈদ উল ফিতরের পরের দিনেই কিন্তু একজন এই যে বদরখালী কলেজের পড়ুয়া সেকেন্ড ইয়ারের এই যে ছাত্রীর উপর বর্বর কায়দায় হামলা করেছে, ওনার এই যে মাথার এই চুলও কেটে নিয়েছে এবং ওনাকে যে নির্যাতন করেছে এমনটা অভিযোগ আমাদেরকে জানিয়েছেন।